বেদের পর উপনিষদের ঋষিদের থেকে বারবার উচ্চারিত হয়েছে সেই এক সত্যের কথা। তত্ত্বমসি ছিল তাদের মূল কথা। তারা বারংবার তাদের কথায় বলে গেছেন, you are that, তুমিই সেই, এই পুরো মহাবিশ্ব হল সেই দ্যাট। আমাদের ক্ষুদ্র মনে প্রশ্ন আসে, এটা কি করে সম্ভব? এত বড় মহাজগৎ আর আমি কিনা এই পুরো মহাবিশ্ব? কিভাবে এই পরম নিশ্চল সত্য থেকে এত বিশাল মহাজগৎ গতিমান হয়ে চলছে? কিভাবে সবকিছুর উৎপত্তি হচ্ছে ও কোথায় বা তা নাশ হচ্ছে? এত দুঃখ, যন্ত্রণা, মৃত্যু, জরা, ব্যাধি এই জগতে, অথচ ঈশ্বর নিরাকার, নিশ্চল, অপরিবর্তনীয়। কি করে এসব সম্পর্কযুক্ত হয়? আমাদের মন প্রশ্ন করে, ভাবে, চিন্তা করে, কিন্তু এর কোনো তল খুঁজে পায় না। এসবের প্রতি উত্তরে উপনিষদের ঋষিরা বলেন, এটা অবাং মানস গোচরম, অর্থাৎ মন দিয়ে এটা বোঝা যাবে না, যেতে হবে মনের ঊর্ধ্বে। তারা আরও বলেন যে যারা ধ্যানের গভীরে প্রবেশ করেছে তারাই এর গুপ্ত রহস্য সম্পর্কে জানতে পেরেছে। কিন্তু এই ঋষিরা যাই বলুক না কেন, আমাদের মন তারপরও যুক্তি বুদ্ধি দিয়ে তা ধরবার চেষ্টা করে, না হলে যে আর সে শান্ত হয় না, স্থির হতে চায় না। তাই কোনো কোনো ঋষি, সন্তপুরুষ এই অবাং মানস গোচরম বিষয়টিকে মনের কাছে যৌক্তিকভাবে বোধগম্য করে তোলা বা এটা কেমন হতে পারে তার প্রাণান্তকর চেষ্টা করেছেন এবং এর জন্য নানা তত্ত্ব দর্শনের অবতারণা করেছেন। এরকম একজনের নাম হল ঋষি কপিল, যার জন্ম হয়েছিল অষ্টম বা নবম খ্রিস্টপূর্বাব্দে উত্তর পূর্ব ভারতের একটি অঞ্চলে। এই বিশ্বজগতের অন্তর্নিহিত সত্য অনুধাবনের পর তিনি এই সত্য কি করে ঐক্যের সাথে বৈচিত্র্য নিয়ে বিরাজ করে তা ব্যাখ্যা করার জন্য বিশাল পদক্ষেপ গ্রহণ করেন। তিনি মূলত এটা করতে আগ্রহী হয়েছিলেন এই কারণে যে যারা সত্যের এই ব্যাপারটিকে বৌদ্ধিকভাবে জানার পিপাসা তাদের অন্তরে রাখত তাদেরকে পথ নির্দেশ করার জন্য। ঋষি কপিলের হাত ধরে সত্যকে অন্বেষণের যে দর্শন বা পথের তৈরি হয় তার নাম সাংখ্য দর্শন বা সাংখ্যের পথ তথা মার্গ। তার প্রণীত তত্ত্ব সমাস সাংখ্য দর্শনের উপর রচিত প্রথম গ্রন্থ। তত্ত্ব সমাস সাংখ্য তত্ত্ব সূত্রের হীরকহার। এই গ্রন্থে মোট ২৩টি সূত্র আছে এবং সাংখ্য দর্শনের সমস্ত তত্ত্বকে অত্যন্ত সংক্ষেপে এই গ্রন্থে সুসজ্জিত করা হয়েছে। গ্রন্থটি খুব সংক্ষিপ্ত হওয়ায় ঋষি কপিল পরবর্তীকালে তত্ত্ব সমাসের সূত্রগুলোর বিস্তৃত ব্যাখ্যা করে সাংখ্য প্রবচন সূত্র নামে একটি বৃহৎ গ্রন্থ রচনা করেন, এরূপ শুনতে পাওয়া যায়। এ কারণে সাংখ্য দর্শনের অপর নাম সাংখ্য প্রবচনও বলা হয়।
সাংখ্য দর্শন। সাংখ্য শব্দের অর্থ জ্ঞান বা প্রজ্ঞা। সাংখ্য মত অনুসারে কোনো ব্যক্তির চূড়ান্ত সত্য প্রাপ্তির ক্ষেত্রে জ্ঞান বা প্রজ্ঞাবোধই যথেষ্ট, আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না। একজন ব্যক্তি যদি খুব গভীরভাবে পরম সত্য কী তা জানার ব্যাপারে অনুধ্যানে রত হয়, তাহলে তার প্রজ্ঞা প্রগাঢ় হতে থাকে ও তার কাছে সত্যের স্বরূপ প্রকাশিত হতে থাকে। ঋষি কপিল তার সাংখ্য দর্শনের মাধ্যমে পরম সত্যকে পুরুষ বলে স্বীকার করেছেন এবং সেই সত্যের যে প্রকাশিত রূপ, একে তিনি প্রকৃতি বলে চিহ্নিত করেছেন। আমরা শিবকে নিয়ে আলোচনাকালেও দেখেছি যে তন্ত্রে শিবকে পরম সত্য ও সৃষ্টিশীল প্রকাশ হিসেবে শক্তি, এই দুইটি বিষয়ের অবতারণা করা হয়েছে। কেবল তাই নয়, উপনিষদ অনুসারেও পরম সত্যকে ব্রহ্ম ও তার সৃষ্টিশীল প্রকাশকে মায়া বলে উল্লেখ করা হয়েছে। তাই আমরা সাংখ্য দর্শন অনুসারে দেখতে পাচ্ছি যে ঋষি কপিল সত্যকে অনুভবের পর একে ব্যাখ্যা করার জন্য পরম সত্যকে পুরুষ ও তার অন্তর্নিহিত শক্তি থেকে সৃষ্টি হওয়া এই বিশ্বজগৎকে প্রকৃতি বলেছেন। তার মতে পুরুষ হলেন আদি, নিশ্চল, দ্রষ্টা ও প্রকৃতি যে এই সৃষ্টি কার্য করছে তা কেবল পুরুষের উদ্দেশ্যে নিয়োজিত এবং পুরুষই কেবলমাত্র তা ভোগ করে তথা দেখে। প্রকৃতি দ্বারা যা কিছু সৃষ্টি হয়েছে তার একমাত্র লক্ষ্য হচ্ছে পুরুষের ভোগকে সন্তুষ্ট করা। প্রকৃতির সৃষ্টি প্রক্রিয়া একমাত্র পুরুষকে কেন্দ্র করেই, অর্থাৎ সেই পরম সত্যই হল প্রকৃতির একমাত্র উদ্দেশ্য। তার সৃষ্টি প্রক্রিয়া কেবল তার দিকে উদ্দেশ্য করেই নিয়োজিত। ঋষি কপিল তার সাংখ্য দর্শনের মাধ্যমে এই মহাবিশ্ব জগতের দ্বৈততার মধ্যে যে ঐক্য নিহিত রয়েছে তাকে ব্যাখ্যা করতে চেয়েছিলেন। আর এটা করতে গিয়ে তিনি প্রকৃতিকে বৈচিত্র্যময়, গতিশীল, পরিবর্তনশীল বলে উল্লেখ করলেন, কিন্তু পুরুষ, যেটি কিনা পরম সত্য, তাকে স্থির, নিশ্চল, দ্রষ্টা, অনন্ত, অসীম বলে ব্যাখ্যা করলেন। কপিল মুনির পরবর্তীকালে শ্বেতাশ্বতর উপনিষদেও তার এই ব্যাখ্যাটির নিদর্শন পাওয়া যায়। এখানে বলা হয় যে প্রকৃতি হল সদা পরিবর্তনশীল এবং বহমান, কিন্তু পুরুষ হল অসীম, অনন্ত। তার উপর ধ্যান, অনুধ্যান ও সংযোগ স্থাপনের মাধ্যমে এই জাগতিক মোহের বিনাশ ঘটে। শ্বেতাশ্বতর উপনিষদ। এখানে সংসার জগতের মাঝে ডুবে থাকা একজন ব্যক্তি যখন সেই পরম সত্যের ওপর ধ্যান করে, অনুসন্ধান করে ও সংযোগ স্থাপন করে, তখন তার মাঝে পুরুষ তথা সত্যের আলোক উদ্ভাসিত হয় এবং সে ভ্রম তথা মায়া থেকে জাগৃতি লাভ করে। কপিল মুনি তার দর্শনে পুরুষ ও প্রকৃতিকে আলাদা করে দেখেননি, বরং পুরুষ ও প্রকৃতি যে একে অপরের পরিপূরক সেটাই ছিল তার দর্শনের মূল লক্ষ্য। তিনি তার চরম প্রকাশের অভিব্যক্তি স্বরূপ পুরুষকেই স্বীকার করেছেন, কিন্তু এর ফলে তার দর্শনের অনেক অপব্যবহারও হয়েছে, কেননা আমাদের মন হলো দ্বৈততায় ভরা।
যখন কপিল মুনির কাছ থেকে আমরা শুনি পুরুষ ও প্রকৃতি, তখন এটিকে আমাদের মন একে অপরের পরিপূরক হিসেবে নিতে পারে না বা ঐক্যের মাঝে বৈচিত্র্য হিসেবে মেনে নিতে পারে না। এটি সবসময় তাই আলাদা করে ফেলে একটিকে অপরটির ওপর প্রাধান্য বিস্তারের রাস্তা করে দেয়। আর এটাই হয়েছিল সাংখ্য দর্শনের সাথে। সাংখ্য দর্শনের পাকাপোক্ত জ্ঞান ও প্রজ্ঞার বুনটের জন্য এই দর্শন সে সময়কার অসংখ্য চিন্তকদের মনে প্রভাব ফেলে। কিন্তু যাদের মাঝে এই দর্শনের কোনো সরাসরি বোধ ছিল না, তারা এই দর্শনটিকে দ্বৈতবাদী দর্শনে পরিণত করে ফেলে। তারা পুরুষ ও প্রকৃতিকে আলাদা করে ফেলে এবং পুরুষকেই প্রাধান্য দিয়ে বসে। কিন্তু ঋষি কপিল মোটেই এটা এভাবে ব্যাখ্যা করেননি, বরং তিনি পুরুষ ও প্রকৃতিকে একে অপরের পরিপূরক হিসেবেই ব্যাখ্যা করেছেন। তিনি বলতেন যে শুধুমাত্র পুরুষ দ্বারা এ জগৎ সৃষ্টি সম্ভব নয়, কেননা এটি স্থির, নিশ্চল। আবার কেবলমাত্র প্রকৃতি দ্বারাও এ জগৎ সৃষ্টি সম্ভব নয়, কেননা প্রকৃতির এ সৃষ্টি সে কার জন্য নিবেদিত করবে যদি সেখানে তা ভোগ করার কেউ না থাকে, ভাগ করে নেওয়ার কেউ না থাকে। তাই প্রকৃতি যখন পুরুষের সাথে মিলিত হয় তখনই এ জগতের অভিব্যক্তি তথা প্রকাশ লাভ ঘটে। তাই আমরা দেখতে পাচ্ছি যে পুরুষ ও প্রকৃতির সম্মিলনেই এই জগতের উৎপত্তি, যেমনটা আমরা পাই তন্ত্রতেও শিব ও শক্তির মিলন থেকেই সবকিছুর সৃষ্টি। পুরুষ ও প্রকৃতি একসাথে মিলিত যে অবস্থা, একে আমরা পরম পুরুষ বলেও আখ্যায়িত করতে পারি। কিন্তু ঋষি কপিল সেটা করেননি। তিনি পুরুষকেই চরম বলেছেন, এই কারণে যে আমরা যখন প্রকৃতির স্বরূপ গভীরভাবে বুঝে যাই তখন সেখানে কেবল একক পুরুষকেই খুঁজে পাই, কেননা প্রকৃতির এই সৃষ্টিশীল মায়া থেকে আমাদের মোহ কেটে গিয়ে সেই নিশ্চল পুরুষে আমাদের সবটুকু নিবদ্ধ হয়ে যায়। তাই তিনি আলাদা করে পরম পুরুষ বিষয়টি আনেননি, কিন্তু এতে করে তার দর্শনকে আলাদা করে ভাগ করে ফেলার দরজাও উন্মুক্ত হয়ে যায়, আর যেটা হয়েছেও। তাই সাংখ্য বোঝার সময় আমাদের পুরুষ ও প্রকৃতিকে একে অপরের সাথে মিলিয়ে বুঝতে হবে, আলাদা করে নয়। প্রকৃতি সম্পর্কে বলতে গিয়ে কপিল মুনি বলেন যে প্রকৃতি তার সৃষ্টিকর্ম করে তিনটি গুণের সাহায্যে। এই গুণগুলো হলো সতগুণ, রজগুণ ও তমগুণ। এই তিনটি গুণ একসাথে পরস্পরের সাথে বিজড়িত অবস্থায় থাকে। এই তিনটি গুণের পরস্পরের সাথে ক্রিয়াকাণ্ডের মাধ্যমে এই জগৎ নানাভাবে গতিশীল হয়ে ওঠে। শতগুণ স্থিরতা, শান্ত বৈশিষ্ট্যের প্রতীক, রজগুণ কর্মচাঞ্চল্য, সংঘর্ষ, ক্রিয়াকর্মের প্রতীক ও তমগুণ জড়তা, স্থবিরতার প্রতীক। এই তিনটি গুণের সমতাজনক সমন্বয় হলে কোনো ব্যক্তি স্থির হয়ে সত্য সম্বন্ধে তার অনুধ্যানে প্রবেশ করতে পারে। যেহেতু মানুষ হিসেবে আমরা প্রকৃতির অংশ, তাই আমাদের মাঝে প্রকৃতির এই তিনটি গুণের খেলা চলে। তাই আমরা যদি বৃহৎ অর্থে তাকাই তাহলে প্রকৃতি আমাদের মধ্য দিয়েও তার এই তিনটি গুণ দিয়ে অভিব্যক্তির প্রকাশ ঘটিয়ে যাচ্ছেন।
সাংখ্য দর্শন অনুযায়ী জগতের অভিব্যক্তির ধারা। ঋষি কপিল তার সাংখ্য দর্শনের মাধ্যমে পুরুষ ও প্রকৃতি একসাথে মিলিত হয়ে কিভাবে জগতের বিভিন্ন উপাদান সৃষ্টি ও তা প্রকাশিত করে তার সুন্দর একটি ধারা বর্ণনা পাওয়া যায়। বিষয়টা কিছুটা এরকম। সাংখ্য মতে পুরুষ হল চেতন সত্তা তথা কনসাসনেস, নিষ্ক্রিয় সাক্ষী, দ্রষ্টা মাত্র। অপরদিকে প্রকৃতির মাঝে জগৎ সুপ্ত অবস্থায় বিরাজমান থাকে, কিন্তু এটা অচেতন, জড়। তাই অচেতন সত্তা প্রকৃতির জগৎ প্রকাশ করতে হলে অতি অবশ্যই পুরুষের চেতনার সাথে মিলিত হতে হবে। এভাবে পুরুষ ও প্রকৃতির সংযোগ ঘটে। এরপর সংযোগ ঘটার ফলে প্রকৃতির মাঝে থাকা তিনটি গুণ তথা সত, রজ, তম এর সাম্যাবস্থা বিনষ্ট হয়। এই বিনষ্টের জন্য দায়ী হল রজগুণ, কেননা এটি হল ক্রিয়াশীল ও কর্মচাঞ্চল্যতার উদ্ভাবক। এটির প্রভাবে অন্যান্য দুটি গুণ উত্তেজিত হয় ও এই তিনটি গুণের বিভিন্ন সংমিশ্রণ ঘটিয়ে প্রকৃতি এই জগৎকে প্রকাশিত করে। এভাবে তিনটি গুণের সংঘর্ষ থেকে ক্রমান্বয়ে বুদ্ধি, অহংকার, আমাদের পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয়, মন, পঞ্চতন্মাত্র, পঞ্চমহাভূত এসব উৎপন্ন হয়। প্রকৃতি থেকে প্রথম যে সৃষ্টির উদ্ভব হয় তা হল বুদ্ধি। এই বুদ্ধি সাংখ্য দর্শনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এর ফলে সত্য, মিথ্যা, ভালো, মন্দ ইত্যাদি সম্পর্কিত নিশ্চয়াত্মক জ্ঞান লাভ করা সম্ভব হয়। তাছাড়া এই বুদ্ধির কারণে কোনো ব্যক্তি প্রকৃতি থেকে পুরুষকে আলাদা করে চিনতে পারে তথা তার মোহভঙ্গ ঘটিয়ে পরম সত্যের বোধে উপনীত হতে পারে। বুদ্ধির পরে আসে হলো অহংকার বা সেলফহুড। এর কারণে কোনো ব্যক্তির মাঝে কর্তা ভাব জাগ্রত হয় ও ভোগ করার বাসনা জন্মে। এটার কারণে ব্যক্তি নিজের সাথে প্রকৃতির বিষয়গুলোকে সম্পৃক্ত করে ফেলে মোহে জড়িয়ে পড়ে এবং প্রকৃতি ও পুরুষের মাঝে যে তফাৎ তা বুঝতে পারে না। অর্থাৎ সত্য ও মিথ্যা বা মায়ার তফাৎ নির্ণয়ে সে ব্যর্থ হয়। ঋষি কপিল কেবল অহংকার বলেই ক্ষান্ত হয়ে যাননি, তিনি এই অহংকারের তিনটি প্রকারও দেখিয়েছেন প্রকৃতির এই তিনটি গুণের ওপর ভিত্তি করে। তার মতে কারোর মাঝে সত্যগুণের আধিক্য ঘটলে তা হবে সাত্ত্বিক অহংকার, কারোর মাঝে রজগুণের আধিক্য ঘটলে সেটি হবে রাজসিক অহংকার ও কারোর মাঝে তমগুণের আধিক্য ঘটলে সেটি হবে তামসিক অহংকার। সাত্ত্বিক অহংকার থেকে পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় ও মনের উদ্ভব হয়। এখানে পঞ্চজ্ঞানেন্দ্রিয় বলতে বোঝানো হয়েছে চোখ, কান, নাক, জিহ্বা ও ত্বক এগুলোকে। অপরদিকে পাঁচটি কর্মেন্দ্রিয়ের মানে হল হাত, পা, পায়ু বা গুহ্যদ্বার, মুখ ও জননেন্দ্রিয়।
এই জ্ঞানেন্দ্রিয় ও কর্মেন্দ্রিয় মোট 10টি ইন্দ্রিয়ের কার্যে সহযোগিতা করে মন। এরপর তামসিক অহংকার থেকে সৃষ্টি হয় পঞ্চতন্মাত্র ও পঞ্চমহাভূত। আর রাজসিক অহংকার সাত্ত্বিক ও তামসিক এই দুটি অহংকারকে কর্মকাণ্ডে সহায়তা করে। এখানে পঞ্চতন্মাত্র হচ্ছে রূপ, রস, গন্ধ, স্পর্শ ও শব্দ। আমরা আমাদের 5টি জ্ঞানেন্দ্রিয় দিয়ে এই 5টি তন্মাত্রের স্বাদ নিয়ে থাকি। যেমন চোখ দিয়ে কোনো কিছুর রূপ দেখি, জিহ্বা দিয়ে রসনা তৃপ্ত করি, নাক দিয়ে গন্ধ নেই, হাত দিয়ে স্পর্শ করি ও কান দিয়ে শুনি। পঞ্চমহাভূত হচ্ছে মাটি, পানি, আগুন, বাতাস ও আকাশ। সাংখ্য দর্শনে প্রকৃতি থেকে মহাভূত পর্যন্ত সৃষ্টিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা বৌদ্ধিক সৃষ্টি বা সাইকিক্যাল ক্রিয়েশন, ভৌতিক সৃষ্টি বা ফিজিক্যাল ক্রিয়েশন। বুদ্ধি, অহংকার ও মন সহ 11টি ইন্দ্রিয় হল বৌদ্ধিক সৃষ্টির অন্তর্গত। অপরদিকে পঞ্চতন্মাত্র ও পঞ্চমহাভূত এবং এই 10টি তত্ত্ব থেকে সৃষ্ট সকল সৃষ্টিকে ভৌতিক সৃষ্টির অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে আমরা দেখতে পেলাম যে সাংখ্য দর্শনে জগতের অভিব্যক্তি লাভে পুরুষ ও প্রকৃতি মিলিয়ে মোট 25টি তত্ত্বের কথা স্বীকার করা হয়েছে। এদের মধ্য থেকে মন সহ 11টি ইন্দ্রিয় ও বাকি 10টি ভৌতিক সৃষ্টি মিলিয়ে মোট 21টি তত্ত্ব অহংকারের অন্তর্ভুক্ত। এই অহংকারই মূলত পুরুষ রূপে ভোগ করে, কেননা প্রকৃতি জড়, অচেতন, তার ভোগ করার কোনো ক্ষমতা নেই। অপরদিকে পুরুষ দ্রষ্টা, নিশ্চল এবং সকল ভোগ তার। অহংকারের কারণে যা উৎপন্ন হয় এবং যে ভোগ কার্য চালু হয়ে যায়, কোনো ব্যক্তি যদি বুদ্ধির আশ্রয় নিয়ে তার আত্মকে সেখান থেকে সরিয়ে নিয়ে কেবলমাত্র পুরুষে মনোনিবেশ করে, তখন প্রকৃতি ও পুরুষের মাঝে পার্থক্য ঘটিত হয়ে যায়। অর্থাৎ জগতে ব্যক্তি যাকে আত্ম বা নিজ বলে জেনে এসেছিল ও প্রকৃতির যে অভিব্যক্তির সাথে নিজেকে জড়িয়ে রেখেছিল, সে বন্ধন থেকে সে মুক্ত হয়ে পুরুষকেই তার আসল আত্ম বলে চিনতে সক্ষম হয়। অর্থাৎ সে পুরুষকেই তার আসল নিজ বা আমি বলে চিনতে সক্ষম হয়। এটাই সাংখ্য দর্শনে বলে পূর্ণ জ্ঞান বা প্রজ্ঞা। আমরা যদি সাংখ্য দর্শনে জগতের আবির্ভাবকে একটি ফ্লোচার্টের মাধ্যমে দেখতে চাই, তাহলে ব্যাপারটি এমন দাঁড়াবে। পুরুষ চেতনা সম্পন্ন, নিশ্চল। প্রকৃতি অচেতন, জড়, শতগুণ, রজগুণ, তমগুণ সাম্যাবস্থায় বিরাজমান, অমিলিত অবস্থা। পুরুষ প্লাস প্রকৃতি মিলিত অবস্থা। প্রকৃতি শত রজ তমগুণের মাঝে বিক্ষোভ ও এদের মধ্যে নানা প্রকারের তারতম্য সৃষ্টি, জগৎ প্রকাশের শুরু।
বুদ্ধি সৃষ্টির প্রথম উপাদান। অহংকার, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, চোখ, নাক, কান, জিহ্বা, ত্বক, প্লাস পঞ্চকর্মেন্দ্রিয়, হাত, পা, মুখ, পায়ু বা গুহ্যদ্বার, জননেন্দ্রিয় প্লাস মন। পঞ্চতন্মাত্র, রূপ, রস, গন্ধ, স্পর্শ ও শব্দ, প্লাস পঞ্চমহাভূত, মাটি, পানি, বায়ু, আগুন ও আকাশ। জগতের এই যে অভিব্যক্তি, তা পুরুষ ও প্রকৃতি থেকে অবরোহীভাবে ফ্লোচার্ট অনুসারে উপর থেকে নিচে ক্রমানুসারে ঘটে। আবার যখন কোনো ব্যক্তি পুরুষে পৌঁছানোর জন্য অনুধ্যান করে এবং এই জগতের ধ্বংস হবে, তখন এটি আরোহীভাবে নিচ থেকে উপরে ক্রমানুসারে গমন করে। এভাবে পুরুষের উদ্দেশ্যে প্রকৃতির অভিব্যক্তির প্রকাশ ও ধ্বংসের প্রক্রিয়া চলতে থাকে। মানুষের সকল দুঃখের উৎস কি? কপিল মুনির মতে মানুষের সকল দুঃখের উৎস হল নিজের আসল আত্ম বা পুরুষকে চিনতে না পারা ও নিজেকে সবসময় সর্বদা পরিবর্তনশীল প্রকৃতি তথা জগতের দ্বৈততার সাথে নিজের আমিকে সম্পৃক্ত করে এটাকে আমি ভেবে মোহের মাঝে খাবি খাওয়া। আমি, আমার শরীর, আমার মন, এসবই হলো যন্ত্রণার মূল উৎস। অথচ কপিল মুনি আমাদেরকে বলেন যে এসবই হলো প্রকৃতি থেকে সৃষ্টি হওয়া তত্ত্ব, যা পরিবর্তনশীল ও একদিন ধ্বংস হয়ে যাবে। একমাত্র পুরুষই হলো এমন তত্ত্ব যা কোনোদিন ধ্বংস হবে না, চিরকাল ধরে বিরাজমান থাকবে। তাই যার বুদ্ধি ও প্রজ্ঞা রয়েছে সে নিজেকে প্রকৃতির কোনো বস্তুকে নিজে বলে না ভেবে পুরুষের সাথে সংযোগ স্থাপনের চেষ্টায় রত হবে। এভাবে সে তার যন্ত্রণা থেকে মুক্তি বা মোক্ষ লাভ করতে সক্ষম হবে। এ কারণে ঋষি কপিল শেষমেশ তার দর্শনকে চারটি প্রধান নীতিতে টেনে নিয়ে আসেন। নীতিগুলো হলো: ১. আমরা যা থেকে মুক্তি পেতে চাই তা হলো যন্ত্রণা। ২. মুক্তির মানেই হলো যন্ত্রণা থেকে নিষ্কৃতি। ৩. যন্ত্রণার মূল কারণ হলো প্রকৃতি ও পুরুষের মাঝে তফাৎ বোঝায় কমতি থাকা। ৪. মুক্তির একমাত্র উপায় হলো এই পুরুষ ও প্রকৃতির মাঝে তফাৎ বুঝতে পারা। আমি যদি এটাকে আরও স্পষ্ট ও সোজাসুজিভাবে বলি তাহলে বলতে হয় যে কপিল মুনির মতে মানব জীবনের যন্ত্রণার মূল কারণ হলো নিজেকে ভুল কোনো কিছুর সাথে চিহ্নিত করে ফেলা তথা রং আইডেন্টিফিকেশন। পুরুষের সাথে নিজেকে না সম্পৃক্ত করে প্রকৃতির সাথে নিজেকে জড়িয়ে ফেলা। প্রকৃতির মাঝে যন্ত্রণা থাকবেই, কেননা এটা যন্ত্রণাশীল, কিন্তু পুরুষের মাঝে কোনো যন্ত্রণা নেই, কেননা এটা পরম শূন্য, সেই হেতু পূর্ণ ও পরম সন্তুষ্ট। পুরুষই হল প্রকৃত সত্তা, আমার, আপনার, আমি।
যখন আমরা এই দুটির মাঝে তফাৎ বুঝতে সক্ষম হই, তখন আমরা বুঝতে পারি যন্ত্রণা কেবল প্রকৃতির মাঝেই নিহিত, পুরুষের মাঝে কোনো যন্ত্রণা নেই। যখন ব্যক্তি গভীর ধ্যানে নিমগ্ন হয়, তখন তার মনের ভেতর থেকে প্রকৃতির সকল তত্ত্ব বিলীন হয়ে গিয়ে সে পুরুষে নিপতিত হয় এবং সহসা তখন তার উপলব্ধি হয় সেখানে কোনো যন্ত্রণা নেই, আছে পরম স্থিরতা, পরম পুরুষ, যা হলো তার আপন সত্তা। আর এই আপন সত্তাকে কোনো যন্ত্রণা স্পর্শ করতে পারে না, এটিকে কোনো কিছু ধ্বংসও করতে পারে না। এটি অনন্ত, অন্তহীন। প্রকৃতির ধ্বংস আছে, লয় আছে, কিন্তু পুরুষের কোনো অন্ত নেই, শেষ নেই, শুরু নেই। এটি অনাদি, অনন্ত, অসীম সত্তা, যা হলো প্রকৃত আমি, আমার আমি, পরমাত্মা।